ইরানে আকস্মিক হামলার পর একে একে ফাঁস হচ্ছে এর পেছনে থাকা ইসরায়েলের গোপন পরিকল্পনার তথ্য। কিভাবে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ইসরায়েলের হয়ে এই খেলায় খেলেছেন তাও ফাঁস হয়েছে। ট্রাম্প স্বীকারও করেছেন তিনি ইসরায়েলের এই হামলার বিষয়টি আগে থেকেই জানতেন, আর হামলা সফল হওয়ায় তিনি খুশি। শুক্রবার খোদ ইসরায়েলই স্বীকার করেছিল ইরানে হামলার জন্য তারা বছরের পর বছর ধরে পরিকল্পনা করেছে। গত দুদিন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বিশ্লেষণ করে দেখা গেছে ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর এই পরিকল্পনা বাস্তবায়ন ইসরায়েলের জন্য অনেক সহজ হয়ে গিয়েছিল। ইসরায়েলের দাবার ঘুঁটি হিসেবে কাজ করেছেন ট্রাম্প। গত এপ্রিলে ইরানের সঙ্গে পরমাণু আলোচনার ঘোষণা দিয়েছিলেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট বেশ ভালো করেই জানতেন তিনি যেসব শর্ত দেবেন ইরান তা মানবে না। এরপরেও সেই আলোচনা ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাওয়া হয়। এই ফাঁকে ইসরায়েল তার হামলার প্রস্তুতি প্রায় শেষ করে নিয়ে আসে। এর পাশাপাশি ইসরায়েল এমন ভান করেছিল যেন তারা যুক্তরাষ্ট্র ও ইরানের কূটনৈতিক সম্পর্কের উপর কঠিন মনোযোগ দিয়ে রেখেছে এবং ট্রাম্প নির্দেশ না দেওয়া পর্যন্ত তারা ইরানের উপরে কোনো হামলা চালাবে না। 9 জুন সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ফোনে কথা বলেন। ওই সময় তারা দুজন ইরানে হামলার বিষয়ে চূড়ান্ত আলোচনা করেন। ট্রাম্প নেতানিয়াহুকে হামলার অনুমতি দিয়ে দেন। মজার ব্যাপার হচ্ছে তাদের ফোনালাপের শেষে ইসরায়েল ও মার্কিন কর্মকর্তারা সংবাদ মাধ্যমকে জানান, ইরান ইস্যুতে নেতানিয়াহুর উপর চটেছেন ট্রাম্প। ইরানে কোনো ধরনের হামলা চালাতে নেতানিয়াহুকে নিষেধ করেছেন তিনি। এ ধরনের মিথ্যা খবর ছড়িয়ে দেওয়ার পরপর নেতানিয়াহু তার সামরিক বাহিনীকে ইরানে হামলার চূড়ান্ত প্রস্তুতি নিতে বলেন এবং বৃহস্পতিবার ইসরায়েলি মন্ত্রিসভা এই হামলার অনুমোদন দেয়। ইরান অবশ্য ট্রাম্পের কথায় বিশ্বাস করে বসেছিল। এর উপর সংবাদ মাধ্যমের ছড়ানো মিথ্যা খবর দেখে ইরানিদের মধ্যে বেশ গা ছাড়া ভাব চলে এসেছিল। আর ঠিক এই জিনিসটাই চেয়েছিল ইসরায়েল। ইরানের সামরিক বাহিনীর প্রধান, বিপ্লবী বাহিনীর প্রধান সহ শীর্ষ সামরিক কর্মকর্তারা যেখানে থাকেন, ইসরায়েল তার গোয়েন্দাদের বদৌলতে আগে থেকেই সেসব স্থান চিহ্নিত করে রেখেছিল। এছাড়া হামলার দিন ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার শীর্ষ কর্মকর্তারা কোন বাংকারে থাকতেন সেই তথ্যটাও জানত ইসরায়েল। তাই শুক্রবার রাতে প্রথম হামলাতেই ইরানের সামরিক নেতৃত্বকে খতম করে দেয় ইসরায়েল। এর ফলে ইসরায়েলি বাহিনী যখন ইরানের উপর হামলা চালিয়ে যাচ্ছিল, তখন পাল্টা হামলা চালানোর নির্দেশ দেওয়ার মতো কোনো সামরিক কর্মকর্তাই ছিল না ইরানের। আগে থেকেই গোপনে পাঠিয়ে দেওয়া ড্রোন, অস্ত্র ও কমান্ডোদের মাধ্যমে ইরানের সম্পূর্ণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেয় ইসরায়েল। এর ফলে নির্বিবাদে ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো ইরানের ভেতরে হামলা চালিয়ে যেতে সক্ষম হয়। ইরানের সঙ্গে ট্রাম্প প্রশাসনের এই বিশ্বাসঘাতকতা থেকে সবার জন্য শিক্ষণীয় একটি বিষয় রয়েছে, আর সেটি হচ্ছে নেভার ট্রাস্ট আমেরিকা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।